নমস্কার বন্ধুরা, সোনার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার অনেক দিন পর একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আসলে কয়েকদিনের জন্যই চলে গেছিলাম দুর্গাপুরে। ওখানে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি দুটো জায়গায় খুব কাছাকাছি, ওই জন্য আমি একটু ঘুরে এলাম দুর্গাপুরে। তারপরে এখন কাটোয়াতে চলে এসেছি, আবার তোমাদের সাথে একটি রেসিপি ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিও পনীর পোলাও। রেসিপিটি কিন্তু খুবই সহজ এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়। কিভাবে করেছি তোমাদের সাথে সেটাই বলবো আজকে। প্রথমেই গরম জল আমি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, জিরে আর একটু ঘি আর সামান্য নুন দিয়ে ভাতটা আমি তৈরি করে নিয়েছি। তারপরে ভাতটাকে ঠান্ডা হওয়ার জন্য একটু ছড়িয়ে থালার মধ্যে রেখে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একটু সাদা তেল। এই রান্নাটা পুরোটাই সাদা তেলে হবে, সেই জন্য একটু সাদা তেল দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে ঘি আমি দিয়ে দিলাম। এরপরে কিছু গোটা গরম মশলা, জিরে আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এরপর এর মধ্যে আমি কয়েকটা কাজু বাদাম প্রথমে দিয়ে দিলাম। কাজু বাদামটা হালকা করে একটু ভেজে নেবো। তারপরে কয়েকটা কিশমিশও দিয়ে দিলাম এর মধ্যে, তারপরে সেটাও ভালো করে একটু ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটাও হালকা করে ভেজে নেবো। তোমরা যদি এই পনির পোলাওটা নিরামিষ করতে চাও তাহলে কিন্তু তোমরা পেঁয়াজটাকে স্কিপ করতে পারো। এরপরে কিছুটা সবজি আমি আগের থেকে ভেজে রেখেছিলাম নুন দিয়ে, সেগুলো দিয়ে দিলাম। সবজির মধ্যে দিয়েছিলাম বিনস, গাজর আর ক্যাপসিকাম। এরপরে সবজির সাথে পেঁয়াজটা ভালো করে মিশিয়ে নিয়ে আগের থেকে যে ভাতটা তৈরি করেছিলাম সেই ভাতটা এবার এই সবজির সাথে আস্তে আস্তে মেশাতে থাকবো। অল্প অল্প করে ভাতগুলো দিয়ে সবজিটার সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি যেহেতু সবজিগুলোতেও নুন দিয়েছি আর ভাতটাতেও আমি রান্না করার সময় নুন দিয়েছিলাম, তাই জন্য আমি আর কোনো নুন এতে ব্যবহার করলাম না। তোমরা চাইলে নুনটা নিজের ইচ্ছে মতোই ব্যবহার করো। এরপরে পনিরটা আমি নুন দিয়ে আগে থেকে ভেজে রেখেছিলাম, পনিরের টুকরোগুলো এবার ভাতটার সাথে ভালো করে মিশিয়ে দেবো। খুবই আস্তে করে এইভাবে মিশ্রণটা মেশাতে হবে, না হলে পনির আর ভাতটা ভেঙে যেতে পারে। খুন্তি দিয়ে খুব আস্তে আস্তেই এগুলো মিশিয়ে নিতে হবে। পনির আর ভাতটা একসাথে ভালো করে মেশানো হয়ে গেলে এবার কিছুটা ঘি আমি ওপর থেকে ছড়িয়ে দেবো, কারণ পোলাওতে ঘিয়ের গন্ধটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। এই জন্য পনিরে সবসময় ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এরপরে ঘিটা দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। ঘিটা দিলে কিন্তু পনিরটা খুব ঝরঝরে হবে। এরপরে দিয়ে দেবো এর উপরে সামান্য একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা তোমরা দিতেও পারো, আবার নাও দিতে পারো। আমি কিন্তু একটু সেন্টের জন্য একটু গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছিলাম। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে ভাতের সাথে সেটাকে মিশিয়ে দিতে হবে। একদম সুন্দরভাবে সব ভাতের সাথেই ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপরে একটু কিছুক্ষণের জন্য এটা ঠান্ডা হতে রেখে দেবো। পোলাওটা যত ঠান্ডা হয় ততটাই পোলাওটা আরও ঝরঝরে হবে।
এবারে পোলাওটা কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দিয়ে তারপরে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। পোলাওয়ের সাথে আমি করে নিয়েছিলাম পনিরের একটি রেসিপি, সেই রেসিপিটি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। এই দেখো পনিরের এই পোলাও রেসিপিটি তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা টেস্টি হয়েছে খেতে এবং এই রেসিপিটা কিন্তু খুবই সহজ। তাহলে এই রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্টে জানিও এবং অন্যান্য সকল রেসিপির জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিও। ধন্যবাদ।